এই গাড়ির সাথে এই গাড়িটা ফ্রি আছে দাদা।
তাই নাকি?
হ্যাঁ একদম ঠিকই শুনছেন দাদা।
কি বলছো?
কোথায় আসতে হবে? এস অটোমোবাইলে আসতে হবে। না দাদা 28 নয়, সরাসরি 26,000 টাকা করে দেন।
তাহলে কত? 26?
হ্যাঁ একদম।
আরো কম হবে?
ভাইয়ের জন্য এটা 23,000 টাকা করে দেয়।
দাদা কত করে দেবো বলো?
23,
একদম
চলো 22,000 টাকা করে দেন
22,
22,000 টাকা করে দেবো, একদম
নাকি?
আরো হবে, আরো হবে।
একদম।
বলো ভাই।
সরাসরি 21,000 টাকা করে দেবো।
চলো চলো
21 নয়, পুরো পুরোপুরি করো।
আচ্ছা 20,000 টাকা তোমার
চলো করে দাও 20,000 টাকা,
20,000 টাকায়।
কথা থাক, তোমার চ্যানেল দেখে আসলে 20,000।
চলো
13,000 টাকা করে দেন।
13,000 টাকায়।
হ্যাঁ একদম ঠিকই শুনছে দাদা, একদম 13,000 টাকা করে দেবো।
কি বলছো? কত হাজার? বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, আর নতুন ডিলারের কাছে। কোথায়? এস অটোমোবাইলসে। এস অটোমোবাইলসে গাড়ির স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু আজকের মাত্র 13,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, মাত্র 13,000 টাকা থেকে এখানে বাইক পাওয়া যাচ্ছে। আর বাইকের সাথে বাইক কিনলে বাইক ফ্রি, রয়্যাল এনফিল্ড কেনো আর সাথে মাইলেজ বাইক একদম ফ্রি, বিনামূল্যে নিয়ে যাও। তার জন্য কি করতে হবে? পুরো ভিডিও জাস্ট অপেক্ষা করে দেখতে হবে। অ্যাপাচি RTR রয়েছে আজকে 4খানা, ভেতরে একখানা রয়েছে 5খানা। আর এখানে রয়েছে মাইলেজের গাড়ি। শুধু এখানে শেষ নয়, এর ভেতরেও কালেকশন রয়েছে, চলো দেখে নি। ভেতরের গাড়ি কি রয়েছে? Apache RTR, Shine SP, BS6 BS4, এখানে রয়েছে ডিসকভার FZS version 2। তাহলে বন্ধুরা কি করতে হবে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আমরা প্রথমেই ডেকে নেবো এস অটোমোবাইলসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম, অফার কিন্তু আজকে রাখতে হবে।
হ্যাঁ ধামাকা অফার দেবো দাদা, দিয়ে দেবো একদম একদম একদম।
যেমন কি আমি বলেছিলাম যে গাড়ির সাথে গাড়ি ফ্রি, আমি বলে দিয়েছি, দেবে তো? আর গাড়ির স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
যেটা শুনেছে দাদা ঠিকই ঠিকই শুনেছে, একদম দিয়ে দেবো একদম একদম।
ঠিকই শুনেছে? তাহলে গাড়ির স্টার্টিং আছে কত থেকে?
আজকের আপনার 13,000 টাকা করে দেবো দাদা, 13,000 থেকে 16,000, 18,000।
13,000 টাকা থেকে। মোটামুটি তোমার কাছে 20,000 টাকা আনলে বাইক নিয়ে বাড়ি যাবে, ফিরবে না কেউ।
হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা তাহলে অফারও থাকছে, কি অফার?
তার সাথে ফের অফারও থাকছে তো। হ্যাঁ হেলমেট থাকছে, হোম ডেলিভারি থাকছে, আপনার গাড়ি টাকা দেওয়া কভার থাকছে, সিট কভার থাকছে, একদম একদম।
হ্যাঁ আচ্ছা, দাদা আগে থেকে হাত গুনছে,
যে কটা বলছি দাদা সে কটাই দিয়ে দেবো, একদম মিলিয়ে নেবে।
হ্যাঁ মিলিয়ে নেবে। আর অনলাইন বুক করলে কিন্তু আরো ফেসিলিটি কি, 1000 টাকা ক্যাশব্যাক।
1000 টাকা করে ক্যাশব্যাক দিয়ে দেবো একদম
1000 টাকা ক্যাশব্যাক, যদি তোমরা 1000 টাকা না নাও গাড়ি থেকে মাইনাস করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
একদম একদম, কোনো চাপ নেই।
আচ্ছা শোরুমে কিভাবে আসবে, মানে শোরুমের অ্যাড্রেসটা?
হ্যাঁ একদম। হ্যাঁ এটা আপনার কলকাতা বাইরে যদি কেউ আসে কোনো বন্ধুরা, শিয়ালদা আসতে হবে।
হ্যাঁ শিয়ালদা আসতে হবে।
শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর বা কাকদিঘি লোকাল, এই তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরতে হবে, যে জয়নগর মজিলপুর বিখ্যাত মহা জয়নগরের ওখানে নামতে হবে।
আচ্ছা আচ্ছা,
নেমে 1 নম্বর বা 2 নম্বর স্টেশনে গিয়ে বন্ধুরা বলবে যে প্রিয়নাথের মোড়ে যাবো। প্রিয়নাথের মোড়ে এসে যদি আমাকে ফোন করে তো আমাদের ছেলে সামনে প্রিয়নাথের মোড় দেখতে, হ্যাঁ এটা জামতলা রোড, প্রিয়নাথের মোড়ের সামনে, একদম সামনে।
প্রিয়নাথের মোড়। আচ্ছা এটা মেন মানে জামতলা রোড আর কি,
আমাদের কাছে ফোন করলে একদম বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করলে একদম সমস্ত দিকটা আমরা করে দেবো।
একদম রোডের কোলেই কিন্তু শোরুমটা রয়েছে, তোমরা এখানে আসতে পারো, ফোন করতে পারো। আচ্ছা এখানে গাড়ি নিয়ে আবার টেক্সট ড্রাইভও করতে পারে, রোড আছে, ঝাঁ চকচকে রোড, কোনো চাপ নেই।
হ্যাঁ একদম একদম, কোনো চাপ নিতে হবে না, সব রকম ব্যবস্থা করা আছে বন্ধু।
আর গাড়ির সাথে তো তেল হেলমেট দিচ্ছে। আর যদি কেউ বলে যে দাদা আমি তো গাড়ি চালাতে পারি না, একটু ডেলিভারির ব্যবস্থা করে দাও, তার জন্য সামান্য কিছু চার্জ লাগবে, করে দেওয়া হবে।
হ্যাঁ করে দেবো, কোনো চাপ নিতে হবে না, সামান্য চার্জ আছে করে দেবো, অসুবিধা নেই একদম।
চলো তাহলে আজকের এক ধার থেকে গাড়ি কালেকশন দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো এখান দিয়ে দেখা যাক। আর প্রথমে এটা কি দেখাবে?
এটা আপনার অ্যাক্টিভার দেখিয়ে দিন।
অ্যাক্টিভা হোয়াইট কালার,
হ্যাঁ একদম একদম।
এ তো মানে এরকম নয় যে পুরনো গাড়ি বলে তার পেপার খারাপ বা এরকম গাড়ি তোমার কাছে পাওয়া যাবে না তো?
হ্যাঁ না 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 না, ওরকম কোনো অসুবিধে নেই দাদা, সমস্যা নেই।
আচ্ছা, এটা কত সালের গাড়ি হবে?
এটা 2018 সালের গাড়ি আছে দাদা।
18 সাল, মানে BS4।
হ্যাঁ 2018, হ্যাঁ BS4-এর গাড়ি।
দাম?
তেল মাইলেজও খুব ভালো হবে, গাড়ি ইঞ্জিন কন্ডিশন খুব দারুণ আছে। সমস্ত দিক থেকে আমরা গাড়ি সার্ভিসিং করে আনি, সার্ভিসও করে দেবো। সার্ভিস সেন্টার আমাদের আশেপাশে, চাপ নিতে হবে না। এটা আপনার শোরুম রেট আছে আপনার 43,000 টাকা,
একটু বেশি হয়ে গেল না? সারুল ভাই ফার্স্ট টাইম এসছে।
40,000 টাকা করে দেন।
40, চলো 40,000 টাকা।
একদম একদম।
এর সাথে কি কিনে পাবে?
চলো এর সাথে তো হেলমেট পাবে, সিট কভার পাবে, গাড়ি যাবো তেল দিয়ে দেবো, সমস্ত গাড়ি আমি 1000 টাকা করে দিয়ে দেবো ক্যাশব্যাক।
আচ্ছা, তেল দিয়ে দেবে। আচ্ছা
আচ্ছা গাড়ি ঢাকা দেওয়ার কভারও দিয়ে দেবো। যে
আচ্ছা, বর্ষার জন্য
কটা অফার আছে সব কটা অফার আমি দিয়ে দেবো, বন্ধুদের চাপ নিতে হবে না।
মানে তোমরা ভিডিওটাকে স্ক্রিনশট নাও,
আর শাহরুখ ভাইয়ের ভিডিও দেখে আসলে আর 2000 টাকা ডিসকাউন্ট করে দেন, এই গাড়িটা 38-এ করে দেন।
আরো 2000 ডিসকাউন্ট, 38-এ ফাইনাল অ্যাক্টিভা 125, 18-র BS4 model.
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম ঠিকই শুনছে বন্ধুরা, ঠিকই শুনছে। পুজোর অফার, ধামাকা অফার দিয়ে দেবো বলেছি, দিয়ে দেবো, কোনো চাপ নিতে হবে না। এত সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখাক।
অবশ্যই অবশ্যই।
একদম একদম।
নেক্সট গাড়ি
তার পাশে RTR আছে দাদা, 160 গাড়ি আছে।
অ্যাপাচি RTR 160।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খুব কন্ডিশন ভালো আছে দাদা, শুধু সার্ভিসের অভাবে সার্ভিস করা হয়নি, গাড়ি কালেকশন করেছি তো সবে গাড়ি এনেছি কম বেশি, অনেক গাড়ি সার্ভিস করা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, যখন কাস্টমার নেবে অবশ্যই সার্ভিস করা হবে, তোমার সার্ভিস সেন্টার তো এই।
একদম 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 এই ফ্রি থেকে করে দেবো, আমি সব কিছু বন্ধুদের হাতে তুলে দেবো, আমার মনের মতো গাড়ি আমি করে বন্ধুদের হাতে তুলে দেবো, একদম চাপ নিতে হবে না।
তাহলে মনের মতো গাড়ির দাম কত হবে?
এটা 59,000 টাকা দাম রেখেছি দাদা, একদম।
59। দাদা বেশি হয়ে যাচ্ছে, সারুল ভাইয়ের জন্য কম করতে হবে।
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, আপনার করে দেন 54,000 টাকা, একদম একদম।
মানে কত? 54, 54, আর একটু হবে
53 করে দেন, একদম একদম।
53, আর একটু হবে।
না দাদা আর আসছে না দাদা, এর মধ্যে আবার আপনার ওই অফার থাকছে, 1000 টাকা বাড়ি যাওয়ার সময় আমি দিয়ে দেবো, সমস্ত গাড়ি বলেছি, এটাও দেবো, হেলমেট থাকছে, সিট কভার থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে, এমনকি হোম ডেলিভারি থাকছে।
আচ্ছা,
ওটা কিছুটা চার্জ পড়বে, সেটা বলে দিয়েছি আমি আগে, চাপ নিতে হবে না, করে দেবো একদম একদম একদম।
ওটা 53 ফাইনাল, 53,000, RTR 160। Next 180,
এটা 180 আছে দাদা। হ্যাঁ
এটা কত মডেল?
এটা আপনার 18 গাড়ি আছে দাদা।
মানে BS4 180।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত গাড়ি ইঞ্জিন কন্ডিশন দাদা দেখে নিয়ে গাড়ি এসে চালিয়ে দেখবে, 1 ঘন্টা গাড়ি চালাবে, দরকার পড়ে 1 ঘন্টা চালিয়ে দেখবে, একদম একদম একদম।
তারপরে কেনার চিন্তা ভাবনা করবে।
যে অনলাইন বুকিং করেছে বলে গাড়িটা নিতে হবে, কোনো চাপ নিতে হবে না। অনলাইন বুকিং করতে পারে দাদারা, বিশ্বাসে করতে পারে, কোনো চাপ নিতে হবে না। যে অনলাইন বুকিং করতে গাড়ি নিতে হবে, নিতে হবে না। অন্য গাড়ি পছন্দ হচ্ছে অন্য গাড়ি নিয়ে যা, কোনো চাপ নিতে হবে না একদম।
আচ্ছা দাদা, এই গাড়িটার দাম কত হবে?
এটা আপনার শোরুম রেট আছে 51,000 টাকা। এটা সরাসরি আপনি ডিসকাউন্ট করে দেন 6,000 টাকা।
6,000 টাকা, মানে কত?
একদম একদম 46,000 টাকা করে দেন দাদা।
46। দাদা 45 করে রাখো,
হ্যাঁ আচ্ছা দেন, করে দেন।
45।
সারুল ভিডিও দেখে যদি কেউ আসে সরাসরি 46,000 টাকা করে দেন, 45,000 টাকা করে দেন।
আচ্ছা 45, 45,000 টাকায় 180।
একদম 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 ঠিকই শুনেছে দাদা।
এটা কিন্তু 18-র BS4 এর মডেল,
কোথায় আসতে হবে? Yes automobile.
S Automobile.
একদম একদম।
নেক্সট দাদা,
এটা 160 আছে দাদা।
এটা 160।
হ্যাঁ দাদা।
এতগুলো RTR কোথা দিয়ে এনেছো দাদা?
দাদা আমি তো বলেছি পুজোর অফার দিয়ে দেবো, আগের ভিডিও বলেছিলাম পুজোর অফার দিয়ে দেবো। আজকে একটা গাড়ি সেটা গাড়ি ফ্রি থাকবে দাদা।
ও শুধু মানে দেখতে থাকো।
একদম যেটা বলবো সেটাই হবে। একদম শুধু দেখতে থাকো ভিডিওটা পুরো, একদম পুরোটা দেখবে আর সাবস্ক্রাইব করবেন দাদারা। একদম মোটামুটি কোনো চাপ নিতে হবে না, যেটা বলবো সেটা হবে, কথা কোনো মানে ভুল হবে না।
আচ্ছা কত সালের গাড়ি এটা?
এটা 2017 রেঞ্জের গাড়ি আছে দাদা, 17-র গাড়ি আছে, 17-র গাড়ি আছে।
দাম কত দাম?
এটা আপনার আমার শোরুম রেট রেখেছে 48,000 টাকা দাদা।
48।
হ্যাঁ
48 দিলে হবে না, 45 রাখবে কি?
দাম করে দেন একদম,
আর একটু কম হবে, 45 বলেছি বলে 45, তুমি আরো কম করার কথা।
চলো 44,000 টাকা করে দেন।
44, চলো 44।
হ্যাঁ কি থাকছে? সিট কভার থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকছে।
হ্যাঁ আচ্ছা
গাড়িটা নিয়ে যাওয়ার সময় দাদাদের হাতে 1000 টাকা করে আমি ক্যাশব্যাক দিয়ে দেবো।
আচ্ছা
হোম ডেলিভারি থাকছে, কিছুটা চার্জ করবে সেটা বলে দিয়েছি। একদম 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 4400 করে দেন।
চলো এটা 44, 44।
হ্যাঁ
তারপরে
এটাও দাদা 160 গাড়ি আছে,
তিনটে লাল দেখলাম, এবার নীল দেখবো, ভেতরে কিন্তু আবার সাদা অপেক্ষা করছে।
সাদাও আছে, সাদাও আছে, 5 রকম মডেল আমার কাছে আছে। এমনকি আরও একটি আর আছে লাল কালার, রেড কালার আটটি আর আট আছে, দেখিয়ে দেন। ওপারে ওই ধারে দাঁড় করানো আছে একদম ধারে।
ও
একদম একদম দাদা। এটা কত করে দেবো?
কত করে দেবে
এটা আপনার সরাসরি করে দেন।
এটা? কত, 18 না 19-এর?
এটা 19-এর গাড়ি আছে দাদা,
কত দেবে দাদা?
এটা 61 করে দেন।
বেশি হয়ে যাচ্ছে,
চলো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
5,000 ডিসকাউন্ট, মানে কত?
একদম 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন।
46,
51 যদি হয় 5,000 ডিসকাউন্ট করে কত হয়? 45,000 টাকা দাদা।
45।
হ্যাঁ 45,000 টাকা।
চলো 45,000 টাকায়।
চলো সারুর ভাই ভিডিও দেখে কেউ যদি আসে আরও 1,000 ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা মানে 44,
একদম 19-এর গাড়ি কেউ দিতে পারবে দাদা?
44 দিতে পারছে না, 50, 54
কেউ দিতে পারবে দাদা? এই ইয়েস অটোমোবাইল দেখিয়ে দেন, ইয়েস অটোমোবাইল করে দেখিয়ে দেবো।
কে দিচ্ছে?
এটা
তারপরে
এটা আছে।
রয়্যাল এনফিল্ড, সামনে বস হেডলাইট রয়েছে আর ABS model কিন্তু।
হ্যাঁ দাদা, এটা 2022-এর গাড়ি আছে দাদা। হ্যাঁ
কত গাড়ি?
এটা 2022-এর গাড়ি আছে দাদা।
BS6।
হ্যাঁ BS6 গাড়ি আছে।
ও
এটা প্রতি কিকে স্টার্ট একদম, কোনো চাপ নেই, সেলফ কিক প্রতি কিকে স্টার্ট একদম।
আচ্ছা, গাড়িটা কিন্তু এর সাথে একটা ফ্রি রেখেছো,
হ্যাঁ এই গাড়ির সাথে এই গাড়িটা ফ্রি আছে দাদা।
তাই নাকি?
হ্যাঁ একদম ঠিকই শুনছেন দাদা।
কি বলছো,
কোথায় আসতে হবে? এস অটোমোবাইলে আসতে হবে।
গাড়ি কিনলে গাড়ি ফ্রি?
একদম একদম।
এস অটোমোবাইল আছে।
গাড়ি কিনলে গাড়ি ফ্রি, তাহলে দাম কত হবে?
হ্যাঁ একদম। এটা দাদা 1,75,000 টাকা দাম রেখেছি দাদা।
1,75,000।
হ্যাঁ 1,75,000 টাকা যদি কেউ এই গাড়িটা নিতে পারে, এই গাড়ির সাথে এই গাড়িটা ফ্রি করে দেবো।
হ্যাঁ তাই নাকি?
একদম একদম।
কি বলছো দাদা?
হ্যাঁ দাদা, এটা অনলাইন বুকিংয়ের জন্য এই অফারটা চেয়েছি আমি দাদা,
শুধু কে রেখেছে অফার?
ইয়েস অটোমোবাইলে।
এস অটোমোবাইল Saharul ভাইয়ের
আর কার কার চ্যানেল থেকে আসতে হবে? শাহরুখ ভাই চ্যানেল থেকে আসতে হবে। একদম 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 দাদা।
1,75,000। এ কম বেশি হবে নাকি আরো?
শোরুমে যদি আসে অনলাইন বুকিং করে, আমি কথা দিচ্ছি আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 73,000 টাকা করে দেবো।
মানে 73, 1,73,000 টাকা না, এই গাড়িটা নাও, আর ওর সাথে এই গাড়িটা অফারে পাও।
একদম একদম। হ্যাঁ ফ্রি একদম
এই গাড়িটা যদি সিঙ্গেল কেউ নিতে চায়
13,000 টাকা করে দেন।
13,000 টাকায়।
হ্যাঁ একদম ঠিকই শুনছে দাদা, একদম 13,000 টাকা করে দেবো।
কি বলছো? কত হাজার?
আরে বন্ধুরা গাড়ি চালাতে পারছে না, কোথায় আসতে হবে? ইয়েস অটোমোবাইলে আসতে হবে, ফ্রি থেকে গাড়ি দিয়ে দেবো একদম। হ্যাঁ হ্যাঁ দাদা ঠিকই শুনছে দাদা।
ওয়াও, 13,000 টাকায় বাইক,
হ্যাঁ
মাইলেজ ভালো তো,
খুব ভালো মাইলেজ দাদা এই গাড়িটা, সত্যি কথা বলতে গেলে আমি নিজে ইউজ করি এই গাড়িটা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ খুব মাইলেজ গাড়ি দাদা।
মাইলেজের জন্য। তারপর
গ্ল্যামার গাড়ি আছে দাদা।
গ্ল্যামার, এটাও তো 19-এর না 18?
হ্যাঁ এটা 19-এর গাড়ি আছে দাদা, 2019-এর গাড়ি আছে।
BS4 এর সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডটা বেশি।
হ্যাঁ একদম খুব ভালো গাড়ি দাদা। এই গাড়ি তো দাদারা মোটামুটি বলতে গেলে এই গাড়ি তো আমার শোরুমে থাকেই না বলি চলে, এটা ভাগ্য জোরে আছে গাড়িটা।
হ্যাঁ
আজকে হয়তো শাহরুখ ভাই ভিডিও নিয়ে করতে বলে হয়তো এই ভাগ্যে জোরে এটা শাহরুখ ভাইয়ের জন্য আছে।
একদম একদম, মানে টাকা দিলে সোনা পাওয়া যায়, এই বাইক পাওয়া যাচ্ছে না।
একদম দাদা, হ্যাঁ একদম একদম। এই গাড়ি এমন করে দেবো গাড়ি মুখ দেখা যাবে, আয়নার মতো মুখ দেখা যাবে।
দাম কি হবে? তাই নাকি?
হ্যাঁ দাদা, সার্ভিস সেন্টার আমাদের পাশে আছে, ফ্রি থেকে সব কিছু হয়ে যাবে একদম।
মুখ দেখা যাবে?
এত সুন্দর করে দেবো কি মানে আমার নিজের মতো গাড়ি করে দিয়ে দাদের হাতে তুলে দেবো একদম।
তাহলে এই গাড়ি কাস্টমার বাইরে বের করলে সবাই তো মাথা ছেড়ে নেবে।
হ্যাঁ একদম একদম।
তাহলে দাম কত হবে?
এটা আপনি করে দেন সরাসরি 51,000 টাকা দাদা।
51।
হ্যাঁ 51,000 টাকা করে দেন।
দাদা একটু বেশি হলো না?
অন্য শোরুমে আপনার 55-56 হাজার টাকা দাম আছে 19-এর গাড়ি।
হ্যাঁ 55 বিক্রি করে,
আমার গাড়ি মানে আমি সরাসরি 51,000 টাকা করে দেন, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, যান 41,000 টাকা করে দেন, এই 46,000 টাকা করে দেন।
মানে কত? 46। ওটা পুরো 45 করো, 45।
আচ্ছা করে দেন যান। শাহরুখ ভাই ভিডিও থেকে আরও যদি আসে কেউ অনলাইন যদি বুকিং করে কত করে দেবো?
কত ওই?
45,000 টাকা করে দেবো, 45,000 টাকা করে দেবো।
45,000 টাকায়। 19-এর গাড়ি তো কেউ এই দামে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিকই শুনছে। কোথায় আসতে হবে? ইয়েস অটোমোবাইলে।
এস অটোমোবাইল
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসতে হবে কোথায় আসতে হবে? শিয়ালদায় আসতে হবে। শিয়ালদায় এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানা বা কাকদ্বীপ লোকাল, এই তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরবে, ধরে ডাইরেক্ট জয়নগর মজুরপুর যে বিখ্যাত মহা জয়নগরে আপনারা নাম শুনেছেন, ওখানে আসতে হবে, নামতে হবে, নেমে আমাদেরকে ফোন করবেন 1 নম্বর বা 2 নম্বর স্টেশনে গিয়ে যে বলতে হবে দাদা প্রিয়নাথের মোড়ে যাবো, 25 মিনিট লাগবে অটোতে আসতে, ঠিক আছে। বাসে এলে তো আরও তাড়াতাড়ি চলে আসবে, 20 মিনিট লাগবে। চাপ নিতে হবে। যদি একান্ত অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ফোন করলে গাইড করা হবে,
একদম একদম সমস্ত, এমনকি দাদা ডেলিভারি হয়ে যাচ্ছে।
ডেলিভারিও হয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম ঠিকই শুনছে দাদা, ডেলিভারি হয়ে যাচ্ছে।
তারপরে
কারিশমা আছে দাদা।
আচ্ছা হিরো হোন্ডা,
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা এক সময় প্রচুর ডিমান্ড ছিল,
বিশাল ডিমান্ড ছিল দাদা, এই গাড়ি এখন পাওয়াই যায় না বললে চলে।
চলে।
হ্যাঁ একদম পাওয়াই যায় না বলে চলে এই গাড়ি।
কত দিচ্ছ এই গাড়িটা?
এটা আপনার সরাসরি করে দেন 34,000 টাকা।
34।
হ্যাঁ একদম।
একটা দাম বলবো?
হ্যাঁ বলুন, আপনি বলুন।
30 আসবে?
দেন করে দেন, করে দেন, একদম একদম।
যা বলবো তাই হবে নাকি?
আরে সারুল ভাই যেটা বলবে সেটা করে দেবো, একদম করে দেবো যান।
30,000 টাকাই?
আর ছেড়ে দেন, সারুল ভাই যে ভিডিও দেখে আসে কত করে দেবো?
আচ্ছা কত?
28,000 টাকা করে দেন, একদম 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 28,000 টাকা করে দেন।
28,000 টাকা। চলো 28,000 টাকায় করে দিল কারিজমা। গাড়িটা দেখো কত বড় গাড়ি খালি, মানে এটা যারা লম্বা চওড়া তাদের জন্য পারফেক্ট গাড়ি,
হ্যাঁ মানে এত লম্বা গাড়ি কি বলবো, মানে খুব ভালো গাড়ি। আর তেল মাইলেজও খুব ভালো আছে দাদা, 42 থেকে 45 হাজার, 45 মানে তেল মাইলেজ দেবে একদম।
মাইলেজ আছে। তারপর
XL 100 আছে দাদা,
মানে ব্যবসায়ী বন্ধুদের জন্য গাড়ি খুঁজে নিয়ে এসছে,
একদম একদম। এই মানে কি বলবো পাওয়া যায় না বলে চলে এই গাড়ি। হ্যাঁ মার্কেটে খুবই কমই মানে পাওয়া যায়।
যারা ব্যবসা করে তাদের জন্য পারফেক্ট গাড়ি,
যে সমস্ত ভাইরা যদি গাড়ি মানে তেল মাইলেজে গাড়ি খুঁজতে চায় এই গাড়ি নিতে পারে, খুব ভালো গাড়ি হবে একদম একদম।
বা ব্যবসা করছে যারা পাড়া গায়ে ব্যবসা করে অনেকে, তাদের জন্য কত রাখবে?
এটা কত করে দেবো?
কত?
17 রেঞ্জের গাড়ি আছে দাদা।
17 এন্ড দাম
হ্যাঁ একদম। এটা আপনি 33,000 টাকা করে দেন, 33,000 টাকা করে দেন, 33।
কত? দাদা একটু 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 কম করতে হবে।
চলো 31,000 টাকা করে দেন।
31।
হ্যাঁ
চলো আমার জন্য 30।
চালু করে দাও।
30।
আবার অফার কি থাকছে?
কি থাকছে?
গাড়ি টাকা দেওয়া কভার থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে।
আচ্ছা তেল থাকছে, হেলমেট থাকছে,
এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার সময় অনলাইন যদি কেউ বুকিং করে সারুল ভাই ভিডিও দেখে 1000 টাকা করে সমস্ত গাড়ি আমি ক্যাশব্যাক করে দেবো।
1000 টাকা ক্যাশব্যাক।
একদম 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 দাদা, ঠিকই শুনছে দাদা, একদম একদম।
আবার 30,000 টাকা XL 100, আবার সাথে 1000 টাকা ফ্রি,
চলো 2,500 টাকা, 1000 টাকা আরও ডিসকাউন্ট করে দেন, 29,000 টাকা করে দেন।
মানে 29। চলো 29,
কেউ দিতে পারবে দাদা এরকম গাড়ি 29,000 টাকা? দেখিয়ে দেন, এস অটোমোবাইল পেরে দেন পারবে এইসব গাড়ি, বুঝছো?
শুধু এস অটোমোবাইলস পারবে। তারপর টিভিএস ভিক্টর, দাদা এটা কত গাড়ি?
এটা 17 গাড়ি আছে দাদা। এটা কত করে দেবো দাদা?
কত কত হবে?
আপনি বলুন, বলুন,
37,
আরো বলুন, আরো কমে বলুন, আরো কমে বলুন, আরো কম বলুন।
আরো কম, 35, 34, 33, 32।
চলো 32,000 টাকা করে দেন। তোমার ভিডিও দেখে কেউ আসলে অনলাইন যদি বুকিং করে কী করবো?
আচ্ছা কি করবে?
সরাসরি 30,000 টাকা করে দেন।
30,000 টাকা, 30,000 টাকায় টিভিএস ভিক্টর, সাথে কত?
একদম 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 ঠিকই শুনছে দাদা।
50 মাইলেজ,
হ্যাঁ 50 মানে কি আরো আপ দেবে মাইলেজ।
আরো আপ।
হ্যাঁ একদম।
ওয়াও। চলো নেক্সট ম্যাস্ট্রো এজ।
শেষ আছে দাদা।
আচ্ছা কত গাড়ি এটা?
এটা 19-এর গাড়ি আছে দাদা, 2019-এর গাড়ি একদম।
দু তিন রকম কালার।
এই গাড়ি মোটামুটি খুব ভালো কন্ডিশন আছে দাদা।
কত দিচ্ছ দাদা? কত দিচ্ছ? 45 নাকি?
এই গাড়িটা চালিয়ে আধা ঘন্টা চালিয়ে দেখবে যে আমার ইঞ্জিন কন্ডিশন ভালো লাগছে না, যে কোনো জায়গায় পাঁচ পাতা নড়ছে গাড়ি নিতে হবে না। যে কোনো দাদা অনলাইন বুকিং করেছে এই গাড়িটা নেওয়ার জন্য, যে পাঁচ পাতা নড়ছে অসুবিধা আছে ইঞ্জিন কন্ডিশন, তোলাই নিতে হবে না, গাড়ির টাকা আমি রিটার্ন দিয়ে দেবো।
ওয়াও।
তাহলে আর কি, নির্ভরসাই বুক করতে পারো।
একদম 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 কোনো চাপ নিতে হবে না। এই গাড়িটার জন্য আমি ওটা অফার রেখেছি দাদা।
আচ্ছা কত দেবে এটা? 45 নাকি?
না দাদা, আপনি বলুন,
কত? 40, 38,
আরও বলুন কম। চলো সরাসরি আপনি 33,000 টাকা করে দেন এই গাড়িটা একদম।
33,000 টাকা, 19-এর গাড়ি।
19-এর গাড়ি 33,000 টাকা দেবো।
কি করে সম্ভব দাদা, কি করে সম্ভব?
ঠিকই শুনেছে দাদা। কোথায় আসতে হবে?
AS Automobile.
একদম। আর ভিডিও কার দেখতে হবে?
আচ্ছা অনেকে কম দামে গাড়ি বলে ভাবে যে পেপারের সমস্যা, তাই জন্য দিচ্ছে সে।
সাহারুল ভাইয়ের ভিডিও দেখতে হবে। কোনো পেপারের সমস্যা নেই, সমস্ত পেপার আপডেট আছে, কোনো চাপ নিতে হবে না। সমস্ত গাড়ি যদি বলে নাম ট্রান্সফার করার জন্য নাম ট্রান্সফার হয়ে যাবে। একটা কথা শুধু বলবো ভাই, নাম ট্রান্সফার করার থেকে অত রাস্তা করে নেওয়া ভালো, 1200 টাকা খরচ। আর নাম ট্রান্সফার করলে আপনি এই গাড়িটা নেবেন, নিয়ে হয়তো এক বছর পরে ওটা আপনার সমস্যা হবে।
আবার কারণ বিক্রি করার সময় সমস্যা হবে, কারণ তখন মানে থার্ড ওনার হয়ে যাবে, আর তখন গাড়ির ভ্যালু পাওয়া যায় না।
একদম একদম। ওই জন্য করে আপনার ওই 1200 টাকা খরচ হলে কী হবে, আপনার ওইটা ভালো হয় করলে।
আচ্ছা তারপরে সুপার স্প্লেন্ডার
সুপার স্প্লেন্ডার আছে দাদা। হ্যাঁ দাদা,
BS6
একদম একদম। কত করে দেবো দাদা এটা?
কত? সবাই তো বাইরে বিক্রি করছে 60,
আপনি বলুন কত করে দেবো, বলুন কত করে দেবো, আপনি বলুন।
55, তাহলে কত দেবে তুমি? 50 দাও, সবাই 55 দিচ্ছে।
চলো করে দাও 50,000 টাকা একদম।
50,000 টাকায়
ওটা কী করতে হবে? অনলাইন বুকিং করতে হবে।
অনলাইন বুক করতে হবে।
অনলাইন বুকিং করলে 50,000 টাকা সরাসরি 50,000 একদম করে দেবো,
সুপার স্প্লেন্ডার, এটা কিন্তু 5 গিয়ারের গাড়ি, FI engine.
একদম একদম করে দেবো দাদা, কোনো চাপ নিতে হবে না।
সবাই বাইরে 55 দিচ্ছে, দাদা বলেছে আমি 50-এ দেবো, সাথে সব অফার পাবে।
50,000 টাকায় করে দেবো। আবার কি দেবো? অফার পাবে। যেটা বলেছি দাদা সবার জন্য যেটা দিয়েছি এটাও দেবো, চাপ নিতে হবে না।
আচ্ছা এরপর স্বপ্ন ড্রিম, ড্রিম 110, কত কত গাড়ি?
একদম হন্ডা ড্রিম আছে দাদা। হ্যাঁ দাদা, এটা আপনার ওই 17-15 গাড়ি আছে দাদা।
দাম
এটা আপনার দাম রেখেছি মাত্র 23,000 টাকা।
23, আর একটু কম হবে, 22, 22,000 টাকায়।
হ্যাঁ দাদা 23,000 টাকা, ঠিকই শুনেছে। চলো 22,000 টাকা করে দেন। হ্যাঁ 22,000 টাকা করে দেন একদম।
আর একটু হবে না?
আচ্ছা সরাসরি আপনার 21,000 টাকা করে দেন।
21।
হ্যাঁ, সাথে যা অফার থাকছে, কী থাকবে?
কি থাকছে?
হেলমেট থাকছে, তেল থাকছে, সিট কভার থাকছে, একদম ডেলিভারি হয়ে যাচ্ছে একদম একদম।
তেল থাকছে, আচ্ছা গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে, সাথে 1000 টাকা ক্যাশব্যাকও থাকছে। এই গাড়ির সাথেও থাকবে তো?
হ্যাঁ দাদা সবই থাকবে, সব গাড়িটা থাকবে দাদা।
সবই গাড়ির সাথে। তারপরে
এবার আছে RTR আছে দাদা, 160 গাড়ি।
160।
হ্যাঁ 160 আছে দাদা।
দাদা এটা কত গাড়ি?
এটা আপনার 2017 গাড়ি আছে।
দাম
এটা আপনার 51,000 টাকা দাম আছে দাদা, 51,000 টাকা।
কত? 51।
হ্যাঁ খুব ভালো কন্ডিশন আছে দাদা, গাড়ি চালিয়ে দেখে নেবে সমস্ত গাড়ি।
দাদা এটা অফারে 45 করে দাও,
আচ্ছা 45,000 টাকা না, আপনার 46,000 টাকা করে দেন একদম।
46। ও আমি বলে দিয়েছি, আবার কম করবে।
আচ্ছা দান করে দেন 45,000 টাকা একদম।
45, 45,000 টাকা RTR।
যেহেতু সারুল ভাই বলেছে, সারুল ভাইয়ের জন্য আমি এটুকু করে দিচ্ছি, 45,000 টাকা করে দেন।
আচ্ছা চলো 45,000 টাকায়।
নেক্সট সাইন আছে, সাইন গাড়ি আছে, CB Shine.
এরপরে Shine, CB Shine hit model,
হ্যাঁ দাদা,
এটা কতই দেবে?
এটা 2016-র গাড়ি আছে দাদা। এটা আপনি করে দেন 46,000 টাকা।
46?
একদম 46 করে দেন।
না একটু কম করো।
43,000 টাকা করে দেন।
43?
একদম একদম 43,000 টাকা দেন, করে দেন।
42? 42?
হ্যাঁ একদম।
42।
ডিসের সাথে গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন আছে দাদা, ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে।
আর মাইলেজ তো 60 দেবেই, 55-60 হবে।
হ্যাঁ একদম একদম 55-60 তো মাইলেজ দেবে এই গাড়ি।
চলো আরো কালেকশন দেখে নি। দাদা ভেতরে কালেকশন দেখার আগে বলবো, ওই যে তোমার সাথে দাদাটা আছে উনি কে?
হ্যাঁ দাদা, এটা আমার ভাই আছে দাদা।
আচ্ছা, মানে তুমি সবসময় থাকো না?
আমি সবসময় তো বাইরে কালেকশন করি গাড়ি, তো আমার ভাইয়ের এরকম ভিডিও দেখে ভাইয়ের কাছে ফোন করলে হবে।
আচ্ছা
35 নাম্বারটা ভাইয়ের নাম্বার আছে, অসুবিধা নেই।
আচ্ছা
আমি তো সবসময় থাকতে পারি না, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করবে, ভিডিও দেখে দেখবে যে যে দাম বলেছে সেই
যা কথা হবে সেই দামে,
আচ্ছা, তুমি তো ভিডিও মানে করে চলে যাচ্ছ দাম বলে, ওই দাদা সেই দামে দেবে তো?
দামে পাবে। হ্যাঁ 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 একদম একদম দাদা।
একদম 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 সেই দামেই পেয়ে যাবে,
হ্যাঁ, মানে অনেকে ভরসা পাবে না যে দাদা বলে তো চলে গেল,
হ্যাঁ না দাদা,
সেই দামে পেয়ে যাবে, সেই
সেই দামে পেয়ে যাবে,
কোনো ভুল হবে না দাদা, যেটাই বলবে সেটাই হবে। এর আগে বলেছি এক টাকায় সেটা গাড়ি ফিরিয়ে দেবো, সেটাও দেবো, সব যেটা বলেছি সেটা হবে দাদা।
সেটাই হবে, সেটাই হবে। চলো প্রথম গাড়ি কি আছে?
একদম একদম। RTR আছে দাদা,
এটা কত?
160, 180।
এটা 180 আছে দাদা, 160 মডেল করা আছে।
160 মডিফাই এরকম, মানে তো মনে হচ্ছে না BS6 21-22-এর গাড়ি।
হ্যাঁ মডিফাই করা আছে দাদা। হ্যাঁ দাদা, বন্ধু দেখে ভালো করে দেখে দাদা, ডিসির সাথে আছে, খুব ভালো কন্ডিশন আছে দাদা।
ওয়াও
হ্যাঁ দাদা,
দাদা, এর দাম কি হবে?
এটা দাদা সরাসরি 48,000 টাকা করে দেন।
48?
হ্যাঁ দাদা,
তাহলে কি ভাইয়ের একটু কথা রাখো, 45 করো।
বলো ভাই বলো।
হ্যাঁ 45 করে দাও, তোমার কথা থাক, 45 করে দাও,
45 না একটু ডিসকাউন্ট,
চলো 44,000 টাকা করে দেন।
44,000 টাকা করে
44।
একদম একদম।
চলো 44,000 টাকায় 180 160 মডিফাই,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এত কন্ডিশন, এত ভালো কন্ডিশনের গাড়ি কেউ দিয়ে দেখা দাদা।
একদম
ডিলারের রেট, ডিলার দামে গাড়ি দিয়ে দেবো দাদা।
ডিলিয়ার দামে গাড়ি।
একদম একদম দাদা।
তারপরে
তারপর আসো, ভালো করে দেখিয়ে দাও।
এসপি শাইন আছে দাদা।
এসপি শাইন, মানে এই গাড়িটা খুবই কিন্তু মানে জনপ্রিয় গাড়ি, আবার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ একদম।
আবার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা কত গাড়ি হবে দাও?
এটা 2017 গাড়ি আছে দাদা।
17।
হ্যাঁ কত করে দেবো ভাই বলো?
দাম কি হবে?
এটা শোরুম প্রাইস আছে আপনার 53,000,
হ্যাঁ,
হ্যাঁ
এটা সরাসরি 49 করে দাও,
সবাই তো বাইরে 55 বিক্রি করছে, তোমরা 49,
49, সরাসরি 49 করে দাও বন্ধুদের
হ্যাঁ দাদা একদম।
সবার থেকে আলাদা।
জন্য, বন্ধুদের জন্য 49 করে দাও।
ভাই বলেছে মানে ভাইয়ের জন্য আর একটা ডিসকাউন্ট করে দেন,
আর 1000 টাকা 48
48,
48,000 টাকা করে দেন।
করে
সাথে কভার কি থাকছে?
সবাই বাইরে বিক্রি করছে 55।
হেলমেট থাকছে, সিট কভার থাকছে, গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকছে।
হ্যাঁ, আর হেলমেট গুলো কই?
হ্যাঁ দাদা দেখে দাও, স্টক করা আছে, বন্ধুদের জন্য স্টক করা আছে অনেক।
একটু দেখিয়ে দাও, উপরে স্টক দেওয়া আছে,
যার যেটা কালার পছন্দ নিতে পারে।
একদম দাদা একদম, যেটা খুশি মনে নিতে পারে বন্ধুরা।
আচ্ছা, এই আবার গাড়ি ঢাকা দেওয়ার কভারও
হ্যাঁ
গাড়ি ঢাকা
আছে,
হ্যাঁ, বন্ধুদের জন্য খাস করে আমি এনেছি, সমস্ত গাড়ির অফার থাকবে, দেবো।
সব কভার আছে,
দেবে বলেই এনেছে, না দিলে কিন্তু আনতো না এখানে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
এবং অনলাইন বুকিং করলে তারপরে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ দাদা,
একদম 48,000 টাকায় সাইন এসপি ডিসকাউন্ট।
হ্যাঁ দাদা,
তারপরে BS6, এটা কত গাড়ি?
হ্যাঁ এটা 2021-এ গাড়ি আছে দাদা।
আচ্ছা, এটা 21-এর গাড়ি তো বাইরে মিনিমাম সবাই 65-70 বিক্রি হচ্ছে, তুমি কত?
এটা কত করে দেবো বলো দাদা?
62 দাও,
সাহেব ভাই বলো, আরও বলো, আরও কম বলো, বলো ভাই কত বলছে এটা?
60, 58,
এটা 58 করে দাও,
58,
চলো ভাইদের জন্য আরও কম করে দাও, বন্ধুরা দূর থেকে আসবে।
এটা তোমার 57 করে দাও, তাহলে আরো 1000 টাকা কমিয়ে দাও,
কত তাহলে হচ্ছে?
তাহলে তোমার 57,000।
57, 57।
চলো একদম একদম
হ্যাঁ
আর তুমি কি দিচ্ছ?
57 করে দেন।
হ্যাঁ 57,
আমি কি দিচ্ছি? হেলমেট দিচ্ছি,
হেলমেট
আচ্ছা আচ্ছা, তেলও দিয়ে দিচ্ছ, মানে গাড়ি নেবে আর চালাবে।
গাড়ি টাকা কভার দিচ্ছি, এমনকি তেলও দিয়ে দিচ্ছি দাদা। হ্যাঁ দাদা, আবার কি সার্ভিস আমার মনের মতো করে সার্ভিস করে দাদাদের হাতে এত সুন্দর করে দেবো, চাপ নিতে হবে না, সমস্ত দিক থেকে আমি একদম ক্লিয়ার করে দেবো। কোথায় আসতে হবে দাদা?
AS Automobile.
AS automobile আসতে হবে।
তাহলে এটা 57,000 টাকায় BS6 এর গাড়ি, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে হবে দাদা। হ্যাঁ একদম একদম। নেক্সট।
ডিসকভার 100, সাথে 65 মাইলেজ।
হ্যাঁ দাদা, ডিসকভার 100 সিসি আছে। হ্যাঁ একদম একদম।
একটু ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, চারদিকে ঘুরে বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ দাদা, খুব ভালো কন্ডিশন আছে দাদা গাড়িটা।
আচ্ছা কত দেবে? কম সম করবে নাকি? 30 30 দেবে?
কত করে দেবো দাদা?
30 28, তাহলে কত?
না দাদা, 28 নয়, সরাসরি 26,000 টাকা করে দেন।
26, আরো কম হবে,
হ্যাঁ একদম।
ভাইয়ের জন্য এটা 23,000 টাকা করে দাও,
দাদা কত করে দেবো বলো?
23,
চলো 22,000 টাকা করে দেন
একদম একদম 22,000 টাকা করে
22,
নাকি?
দাও, একদম একদম।
আরো হবে, আরো হবে,
বলো ভাই।
সরাসরি 21,000 টাকা করে দাও।
চলো চলো
21 নয়, পুরো পুরোপুরি করো
আচ্ছা 20,000 টাকা তোমার কথা থাক, তোমার
চলো করে দাও 20,000 টাকা।
20,000 টাকায়।
চ্যানেল দেখে আসলে 20,000 টাকা।
চলো 20,000 টাকায় ডিসকভার 100, 20,000 টাকায় ডিসকভার 100।
একদম একদম।
চলো এরপর FZS।
এর রেটটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, হেভি মডিফাই গাড়ি আছে সামনে,
কত করে দেবো
আচ্ছা দাম কত হবে?
টায়ার ফায়ার দেখিয়ে দাও একটু কন্ডিশন।
বলো সারুল ভাই, বলো আজকে রে।
কত? 35,
চলো আরো কমিয়ে দাও, আরো কমিয়ে দাও, চলো 26 করে দাও।
30, 27, 26, 26-এ ডান,
একদম একদম।
24
24। আমার ভাই 2000 টাকা কমিয়ে দিল।
চলো আমার ভাই বলেছে মানে আমি দিয়ে দেবো 24,000 টাকা করে দেবো।
হ্যাঁ 24,000
আবার কি দিচ্ছি?
24,000 টাকা করে দাও,
টাকায়।
যাবতীয় যে অফার আছে অফার
আচ্ছা
সব কিছু পেয়ে যাবে,
পাবে।
অফার পেয়ে যাবে,
কোথায় আসতে হবে?
সব কিছু।
পেছনে ব্যানার দেওয়া আছে এস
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 অটোমোবাইল।
অটোমোবাইলে।
অটোমোবাইল।
যদি কলকাতার বাইরে থেকে কোনো বন্ধুরা আসে, সাউথে আসতে হবে, শিয়ালদা থেকে সাউথে আসতে হবে। এসে হ্যাঁ লক্ষ্মীকান্তপুর বা নামখানা বা কাকদ্বীপ লোকাল, এই তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরবে, ধরে ডাইরেক্ট জয়নগর মজিলপুর, জয়নগর যে বিখ্যাত মহা আছে ওখানে নামতে হবে। নেমে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে, যোগাযোগ করবে, আমরা যোগাযোগ করে নেবো, অসুবিধে নেই।
আচ্ছা তাহলে আজকের গাড়ি এই পর্যন্ত অফার, পুজোর আগে আবারও নতুন অফার আসবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, এমনকি দাদা 10,000 টাকা পর্যন্ত অফার দিয়ে দেবো পুজোর আগে।
10,000 টাকার বাইক, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
হ্যাঁ দাদা একদম, সাইকেলের দামে গাড়ি দিয়ে দেবো একদম।
আর স্বপ্ন পূরণ করবে কে?
S automobile একদম দাদা।
AS automobile. তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। 10,000 টাকার বাইক দেখার জন্য তোমরা ভিডিওটা অপেক্ষা করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
হ্যাঁ একদম দাদা একদম।